আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ২১ শতাংশ একটি আম বাগান নিয়ে আসলাম, যে বাগানটা আপনারা দেখছেন, এবং এটা কম দাম, হ্যাঁ, ১,১০,০০০ টাকা শতাংশ মাত্র। এটা অনেকে ১,১০,০০০ টাকা বলছিল জমিটা, তখন দিতে পারি নাই, দাম বেশি ছিল। এখন জমির মালিকের সাথে দাম দর কমিয়ে আনা হয়েছে, ১,১০,০০০ করে বিক্রি করে দিবে। সেই জমিতে যাইতেছে। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, সূর্যনারায়ণপুর গ্রাম। আমি যেই রাস্তায় আছি এটি হলো রাজাবাড়ি থেকে যেই রাস্তাটি আসছে সেই শ্রীপুরের রাস্তা। এটি শ্রীপুরের রাস্তা থেকে ভিতরে, গ্রামের ভিতরে প্রবেশ করতেছি। যে জমির যে রাস্তা, এটা হলো মেন রোড। হ্যাঁ, মেন রোডটা চলে গেছে হলো রাজাবাড়ি থেকে শ্রীপুর। আপনারা এই জমিতে আসলে আসতে হবে রাজাবাড়ি, ঢাকা থেকে যদি আসেন ক্যান্টনমেন্ট হয়ে কাপাসিয়ার যে রোড, সেই রোডে আসতে হবে। আমি টোটাল রাস্তাটাও আপনাদেরকে একটু দেখাইতেছি, একটু বড় হলেও দেখবেন আপনারা ভিডিওটা। এটি হলো রাস্তা, হ্যাঁ, এটা হলো ইটের সোলিং রাস্তা। আর এই রাস্তা দিয়ে ছোট বড় প্রাইভেট পিক আপ এগুলো আসবে। আর এটা একটা কারখানা, এই কারখানাতে ট্রাক আসে, হ্যাঁ, এই রাস্তা দিয়ে। ইটার সোলিং রাস্তা একটু ভাঙ্গা দেখাই যাচ্ছে। ঢাকা থেকে যদি আপনারা আসেন সেই ক্ষেত্রে আসতে হবে ঢাকা থেকে যে কিশোরগঞ্জের যে সকল গাড়ি আছে অথবা কাপাসিয়ার যে সকল গাড়ি আছে সেই গাড়িতে উঠে রাজাবাড়ি আসতে হবে। রাজাবাড়ি থেকে জমির দূরত্ব 3 কিলোমিটার। রাজাবাড়ি থেকে যে রোডটি শ্রীপুর গেছে সেই রোডে আসতে হবে 3 কিলোমিটার এবং এই ইটের সোলিং রাস্তা দিয়ে আসতে হবে 1 কিলোমিটার। এই 4 কিলোমিটার রাস্তা বাজার থেকে। এটা হলো খুব সুন্দর একটা গ্রাম, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর। এগুলি নেপিয়ার ঘাস, এগুলি ওই গরুর খামারি যারা আছে তারা এই ঘাসগুলি করে, নেপিয়ার ঘাস।
এটা হলো খুব সুন্দর একটি গ্রাম, রাস্তা, বিদ্যুৎ, এই যে বিদ্যুতের খুঁটি এবং পাশেই মানুষের বাড়ি। এখনই আপনারা এখানে বাড়িঘর করে থাকতে পারবেন, থাকার মতন একটি জমি, সম্পূর্ণ উঁচু ভিটা জমি। আমরা চলে আসলাম জমিতে। এটি হলো আমাদের সেই আমবাগান জমি, রাস্তা, বিদ্যুৎ। এটি হলো আমবাগান। আমরা ভিতরে প্রবেশ করব। আমরা একটু পাশটা দেখি। এটা কিন্তু রোড সাইড কিন্তু বেশি পাইছে না, এটা আপনারা ভালোভাবে দেখেন। রোড সাইড কিন্তু রাস্তার মুখটা কত ফিট পাইছে অনেকে জানতে চান। আর এই পিলারগুলো 10 ফিট পরে পরে 10, 20, 30, 40, 50, 60 ফিট পাইছে রাস্তার মুখটা। হ্যাঁ, এটি হলো ইটের সোলিং রাস্তা, কাঁচা রাস্তা না, ইট বিছানো এই রাস্তাতে, এই রাস্তাটা। আর এই জমির যেই পজিশনটা, এটা রাস্তা থেকে, রাস্তার উত্তরে হলো জমি এবং জমি থেকে দক্ষিণে হলো রাস্তা। আর এখানে হলো 60 ফিট রাস্তাটা পাইছে, জমির মুখটা 60 ফিট পাইছে। আর এখানে অসংখ্য আম গাছ আছে। আমি একটু ভিতরে যে আপনাদেরকে একটু দেখাই। আমি মাছ বরাবর ঢুকলাম। এটা কিন্তু সেই আম বাগান। এখানে কয়টা আম বাগান আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। 1, 2, 3, 4, হ্যাঁ, চারটা করে, চারটা করে কতটুকু ইয়া হয়েছে, মানে ফ্রন্ট সাইড পাইছে চারটা এবং পিছনে লম্বা আকারে কয়টা পাইছে সেটা আমরা দেখলে বুঝতে পারবো কয়টা পাইছে। তো আমরা ভিতরে প্রবেশ করি, গুনে গুনে প্রবেশ করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। হ্যাঁ, 12টা পাইছে। হ্যাঁ, 12 হলে কত, 4 12 48। এরপরে সাইডে মাইডে যদি কিছু থাকে সেটাও আমরা দেখব। আর গাছগুলি কিন্তু বেশ বড়, আপনারা দেখেন এগুলি মোটামুটি কিন্তু বড় আছে গাছগুলি। আমি যখন দেখাইছিলাম বেশ কিছুদিন আগে এগুলি আরো ছোট ছিল কিছুটা, আর জমির দামও অনেক বেশি ছিল। অনেকে কিন্তু এই জমিটার দাম 1,10,000 টাকা শতাংশ দাম এসে বলছে, কিন্তু তখন দিতে পারি নাই। জমিটার দামও তখন বেশি চাইছিল। যারা আসলে প্রথম মালিকের কাছ থেকে জমি কিনে, এরা কিন্তু যখন জমি বিক্রি করতে নাম লয় যে আমি জমিটা বিক্রি করব, তখন দামটা অনেক বেশি চাওয়া হয়।
এই জন্যে কিন্তু দাম অনেক বেশি চাইছিল, বিক্রি হয় নাই। এখন ওনারা কিন্তু বেশ কিছুদিন দেখছে, দেখার পর কীরকম দাম ওঠে সেটাও জানছে, জানার পর কিন্তু এখন বুঝতেছে জমির দাম কীরকম হবে। তো আমি কয়টা গুনছিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 13 14। হ্যাঁ, এদিক দিয়ে আরও কিছু গাছ আছে। 48 এই পর্যন্ত, 49 50 51 52 53 54 55, 56টা আম গাছ আছে। হ্যাঁ, প্রতিটা গাছেই কিন্তু আম ধরছে, প্রতিটা গাছেই কিন্তু আম আছে। সেটা আমরা দেখবো আম আছে কি নাই। এই যে গাছে আম ধরছে, এই যে গাছে আম আমরা দেখতেছি, গাছে আম ধরছে, প্রতিটা গাছে আম ধরছে। এদিকে আম আছে, এই সাইডে দেখি আম আছে কিনা। এই যে আম, এগুলি কিন্তু খুব ভালো মানের আম। হ্যাঁ, এগুলি কলবের গাছ, এই যে কলব দেওয়া গাছ, আপনারা দেখেন গোড়াটা অনেক মোটা, তারপর একটু উপরে আসছে। এইগুলি বিভিন্ন জাতের এখানে আম আছে। এখানে হলো আমরুপালি, দেশি, এই যে আম ধরছে, এগুলি কিন্তু অল্প কিছু দিনের ভিতরেই বড় হয়ে যাবে। এই যে প্রচুর আম ধরে আছে গাছের মধ্যে। একটা সোফাতে আপনারা দেখেন কত আম। আমি যদি গুনি, 2 4 5, 5টা, মানে প্রতিটা লড়েতে 5টা 7টা 10টা করে আম ধরে আছে। তার মানে অনেক আম ধরছে। এই যে এখানেও দেখেন, এই যে এইগুলি। হ্যাঁ, আর এই গাছগুলি কত সুন্দর, আপনারা দেখেন গাছগুলি মোটা হয়েছে এবং এই গাছে কোনো প্রকার রোগ জীবাণু নাই গাছে। এগুলো কিন্তু পরিচর্যা করা হয়, এই জন্য কোনো রোগ জীবাণু নাই। যে এগুলি কিন্তু কলপের গাছ। হ্যাঁ, আর এইটা দেখেন কিছু ঠ্যাম ঠুম ছিল, এগুলি কেটে দিছে। তো এগুলি গাছে কিন্তু ভালো আম ধরছে, প্রতিটা গাছে কিন্তু আমরা দেখতে পাইতেছি আম। এদিকেও আম আছে। আর এই যে এটা টোটালটাই কিন্তু সীমানা করা, হ্যাঁ, খুঁটি দেওয়া, এই যে খুঁটি দেওয়া। আমি আপনাদেরকে টোটালটাই শেষ সীমানাটা আপনারা অবশ্য দেখছেন, আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। আর শেষ সীমানাটা আপনারা দেখছেন আমি জানি, এবং আবার দেখাই আমি। এই যে দেখেন, হ্যাঁ, এটা ফিলার দেওয়া, এই পাশেও ফিলার দেওয়া আছে, এই যে ফিলার, এই যে ফিলার। এই টোটাল জমিটাই কিন্তু 10 ফিটি ফিলার দেওয়া আছে, 10 ফুটের ফিলার দেয়া। প্রচুর আম গাছে, এই যে আম, এই যে আম, এগুলি কিন্তু কিছুদিন পরে কিন্তু খাওয়া যাবে। আর খুবই মিষ্টি সুস্বাদু এই আমগুলো। এই আমগুলো খাইতে অনেক মজার একটি আম।
টোটাল জমিটা কিন্তু বেড়া দেওয়া আছে, একেবারে ফিলার দিয়ে ফিলার গাড়া আছে, 10 ফিট পর পর ফিলার গাড়া। আম বাগানটা খুবই সুন্দর একটি আম বাগান। আমি একটু এই সাইডে একটু দেখাই, এটি কিন্তু জমির পূর্ব সীমানা। এই যে আম ধরে রয়েছে গাছের মাঝে, যে আপনারা দেখেন, প্রতিটা গাছেই কিন্তু আম। যে ফিলারগুলি বাউন্ডারি করা, যে বাউন্ডারিটা আছে এটা কিন্তু টোটাল জমিটা জুড়ে কিন্তু 10 ফুটের ফিলার গাড়া আছে। আর এটা কিন্তু সীমানা করা সম্পত্তি, মাপঝোপ করে একবারে সীমানা করা, এই জন্য 100% নিষ্কণ্টক নির্ভেজাল এই জমিটা। এটা আপনারা জানেন যে যেই জমিগুলি নিষ্কণ্টক নির্ভেজাল থাকে এগুলি একবারে বাউন্ডারি দেওয়া থাকে, আর যেগুলি হলো বাউন্ডারি করা না দেওয়া থাকে, যেগুলি একটু ঝামেলা থাকে, এগুলি বাউন্ডারি করতে গেলেও আপনাদের একটু ঝামেলা পোহাতে হয়, সেটা আমি জানি। কিন্তু এটা আসলে 100% নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। এটা আপনি কিভাবে নিতে পারেন সেই বিষয়ে খোলামেলা একবারে আলাপ করি। হ্যাঁ, একটু লম্বা হয়েছে যেহেতু, আর একটু হোক। এটা কিন্তু আপনি এই জমিটা নিতে পারবেন 1,10,000 টাকা শতাংশ হলে। এটা কিন্তু কমবে না, দামাদামি করার কোনো সুযোগ নাই এখানে, কারণ আপনারা দূর থেকে আসবেন। আর এই জমিটা 1,10,000, 1,15,000 টাকা শতাংশ কিন্তু দাম হয়েছিল। আপনারা যারা দাম বলছিলেন তারা যদি এই ভিডিওটা দেখেন আপনারা এটা নিতে পারবেন। আপনাদের জন্য এই ভিডিওটা করা হয়েছে, তখন দিতে পারি নাই। এখন যদি আপনারা এটা নিতে চান 1,10,000 টাকা শতাংশ নিতে পারবেন। এটা কিন্তু দামাদামি চলবে না, একদম 1,10,000 টাকা শতাংশ। এবং এটা আপনি বায়না করতে পারবেন, 3 মাস সময় দেওয়া হবে। রেস্টি বায়নাও করতে পারবেন অথবা খোলা বায়নাও করতে পারেন। রেস্টি বায়না করার পর আপনি এখানে যেই ফিলারগুলি আছে এগুলি আপনি এটি দিয়ে তার দিয়ে একটি বেড়া দিবেন। যদি তার দিতে চান দিতে পারেন, না দিলে যেভাবে আছে এভাবে থাকলেও সমস্যা নাই। আর 3 মাস সময় পাইবেন, এর ভিতরে আপনি এটার ভিতরে যদি বাড়ি করতে চান সেটাও করতে পারবেন। সম্পূর্ণ দখল দিয়ে দেওয়া হবে, আপনার নামে সাইনবোর্ড গাড়া হবে, আপনি সাইনবোর্ড গাড়তে পারবেন। বায়না সূত্রে মালিক আপনি, দাগ খতিয়ান সব কিছুই থাকবে। আর এটা আপনি 3 মাস পরে আপনি সাবকলা রেজিস্ট্রি করে নিতে পারবেন, অথবা যদি আপনি চান যে এই মুহূর্তে আমি রেজিস্ট্রি করে নিব, সেটাও কিন্তু আপনারা পারেন। এই মুহূর্তে কিন্তু রেজিস্ট্রি করে নিতে পারবেন। এটা নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে। জমির মালিক এলাকার, উনি খরিদার সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে। জরুরি টাকার প্রয়োজনে এই জমিটা বিক্রি করবে 1,10,000 টাকা শতাংশ।
ফাইনাল দাম এটি, এই দামটা কিন্তু কমবে না। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা ফোন করবেন এবং জমি দেখতে আসবেন। দূর থেকে আপনারা আসবেন, ভালোভাবে দামটা বুঝে তারপর কিন্তু আপনারা এখানে আসবেন। 1,10,000 টাকা শতাংশ, এটার দাম কমবে না, ফাইনাল দাম এটি। হ্যাঁ, আর এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা দেখতে আসবেন এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এখানে বিস্তারিত লেখা আছে, জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি ভালোভাবে পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।